ICDS EDU চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে Cache clear এবং data clear করতে লাগে। তো বিভিন্ন সময়ে poshan tracker অ্যাপসে কাজ করার সময় দিদিমণিরা বিভিন্ন সময় সমস্যার সম্মুখীন হন, ঠিকমতো বা ঠিকভাবে poshan tracker খোলা যায় না, বা অনেকের অন্যরা ঠিকমতো চলতেছে কিন্তু আপনার poshan tracker ঠিকমতো খুলতেছে না বা সমস্যা হইতাছে। তো তখন বুঝবেন আপনার প্রথমত Cache clear বা data clear করণ লাগতে পারে। তো ওই কাজটা কিভাবে করবেন সে সম্পর্কেই আজকের এই ভিডিও। তবে এই Cache clear data ক্লিয়ারের কাজটা যে সব সময় করতে লাগবে এমন না, যখনই একমাত্র আপনার poshan ট্র্যাকারে সমস্যা সৃষ্টি হয়েছে মনে হইতাছে, অন্যরা ঠিকঠাক চলতেছে কিন্তু আপনার ঠিকঠাকভাবে চলতেছে না, তো সেক্ষেত্রে মনে করতে পারেন প্রাথমিকভাবে আপনার এই কাজটা করতে লাগবে। তো অন্য সময়ে নর্মালি কোনো করার দরকার নাই, এক মাস দুই মাস অন্তর অন্তর হয়তো করা লাগতে পারে এই কাজটা। তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা ভালো করে দেখবেন। তো এখন মনে করেন এটা আমরা সাধারণত দুইভাবে করতে পারি। প্রথমত poshan tracker যে অ্যাপসটা দেখতেছেন এইটার উপর যদি একটু টিপ দিয়ে থাকেন, টিপ দিয়ে থাকলে এভাবে অ্যাপস ইনফো লেখাটা আইব। লেখাটা আইলে ওইখানে অ্যাপস ইনফোতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই অপশনটা আইব, নিচের দিকে ক্লিয়ার ডাটা দেখতেছেন, ক্লিয়ার ডাটাতে ক্লিক করলে এখানে ক্লিয়ার অল ডাটা, নিচে ক্লিয়ার কেসি লেখা আছে। ক্লিয়ার কেসিতে ক্লিক করার পর এখানে এই অপশনটা আইব, ওকে দিয়ে দিবেন। ওকে দিয়ে দেওয়ানোর পরে আবার ডিলিট অল ডাটা, ক্লিয়ার ডাটাতে ক্লিক করলে এইটা আইব। তো তখন এখানে আবার ওকেতে ক্লিক করবেন, তাইলে আপনার কিন্তু Cache clear data clear হয়ে গেল গা। তো এতটুকু করলে আপনার কিন্তু poshan tracker অনেকটা একবারে নতুন প্রথম যখন ইনস্টল করছেন, ইনস্টল করার পরে যেভাবে পান অনেকটা ঠিক সেভাবে আপনার poshan tracker পাওয়া যাবেন গা। তবে অনেকে চিন্তা করে যে আমার যে এন্ট্রি করছে, ডাটা এন্ট্রি করছে সেগুলা ডিলিট হয়ে যাবে কিনা, বিষয়টা এটা না। আপনার ডাটা সব কিছু থাকবো, শুধু এই অ্যাপসের যে কিছু কেসি ডাটা জমছে সেগুলো এখানে ক্লিয়ার হয়ে যাবে, সেই ডাটাগুলো ক্লিয়ার হয়ে যাবে আপনার poshan tracker বা আপনার অ্যাপসটা, যে কোনো অ্যাপসের ক্ষেত্রে এটা করতে করতে পারি আমরা। তখন এই অ্যাপসটা আবার ঠিক যেভাবে প্রথম দিকে চলতো ঠিক সেভাবেই আবার চলতে থাকবো। তো এরপরে আমরা তো দেখতেছি এখানে poshan tracker একটু সামান্য সময় নিব, যদিও আমি এটা পুরোটা আর করি না, আর যেহেতু আমি এখন সাইন ইন করতে পারবো। তো নেক্সট এই গেল একটা স্টেপ। আরেকটা স্টেপে কিভাবে আমরা ওই Cache clear data ক্লিয়ারটা করতে পারবো যারা অ্যাপস ইনফো আয় না। এখানে অ্যাপসের উপর ক্লিক করে থাকলে যে অ্যাপস ইনফো লেখাটা আয়ে, ওই লেখাটা অনেকের ক্ষেত্রে আয় না, বা অনেকের গুল আই করে একটা লেখা থাকবো, ওইটাতে ক্লিক করলেও কিন্তু হইব। কিন্তু এখন যারা এভাবে অ্যাপস ইনফো লেখাটা আয় না তার ক্ষেত্রে কি করবো, ওইটাই আমি নেক্সট স্টেপে দেখাইতেছি। তো আমরা ডাইরেক্ট সেটিংয়ে যাইতে পারি। সেটিংয়ে যখন যাইবেন, ফোন সেটিংয়ে, সেটিংয়ে যাবার পর এখানে এই পেজটাতে আইবেন। পেজে আসার পর এখানে অ্যাপস কয়া বা অ্যাপস ম্যানেজমেন্ট, এক একটা মোবাইলে এক এক রকম থাকতে পারে। আমার এখানে যেমন অ্যাপস আছে, ঠিক অ্যাপসের উপর ক্লিক করবেন। এই যে অ্যাপস অপশনটা আছে, অ্যাপস অপশনের উপর ক্লিক করলে আপনার এখানে আরও কিছু লেখা আইব। এখানে ম্যানেজ অ্যাপস কইয়া আরেকটা অপশন পাইবেন। তো আপনার ম্যানেজ অ্যাপসে ক্লিক করতে লাগবো। এখানে ক্লিক করলে আপনার এই মোবাইলে যতগুলা অ্যাপস ইনস্টল করা আছে সবগুলো অ্যাপসের লিস্টই দেখাইব। তো এখন আপনার তো অনেকগুলো অ্যাপস থাকতে পারে, যার কারণে এবিসিডি সিরিয়ালে থাকতে পারে। এখন আপনার poshan tracker হয়তো বা পি দিয়ে শুরু অনেক নিচে থাকবো। তো উপরের দিকে দেখেন একটা সার্চ অ্যাপস, একটা ম্যাগনিফাইং গ্লাসের মতো অপশন আছে। ওইখানে ক্লিক করলে আপনার ওখানে পোষণ এতটুকু লাগলে দেখা দেখা যাইব যে আপনার poshan tracker অ্যাপসটা দেখাইতেছে। তখন ওইখানে ক্লিক করবেন। পোষণ ট্র্যাকারে অ্যাপসে যখনই ক্লিক করবেন এখানে, তখন আপনার ওই যে প্রথম দিকে যে পেজটা আসলো ঠিক অ্যাপস ইনফোর সেম পেজটা আয়া পড়বে। এখানে আবার clear data clear cache option পাওয়া যাবেন। তো মেনলি এতটুকুই। এরকমভাবে যদি করেন আপনার Cache clear data clear করে নিতে পারবেন। বিষয়টা এতটুকুই। কিন্তু তো আমার আগেও এই সম্পর্কিত ভিডিও দেওয়া আসলো, তো যদিও ওই ভিডিওতে অন্য কিছু কন্টেন্টের সাথে এই কন্টেন্টসটা দেওয়া আসলো দেখা, শুধুমাত্র Cache clear data clear কীভাবে করতে হয় ওই পার্টটা লইয়া আমি এই ভিডিওটা করলাম। তো আশা করি যারা এই সম্পর্কে বা data clear Cache clear ঠিকমতো করতে জানেন না, এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আশা করি পরবর্তীতে ওই কাজটা সহজে করতে পারবেন। তো আজকের আজকের মতো ভিডিও এই পর্যন্ত, সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।